এটার দাম কেমন চাইছিলেন? দাম কত চাইছেন?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। তো এটার দাম কত চাইছেন?
এটার দাম চাচ্ছি আমরা চার লাখ বিশ।
চার লাখ বিশ। গতবার থেকে এবার আলহামদুলিল্লাহ গরু অনেক ভালোই উঠছে হাটে। হাটটা কিন্তু আসলে বিশাল একটা হাট। হ্যাঁ, এই বিবিরাই যে এটা, এটার অবস্থা, এটা তো খুব রাগী একটা গরু। এ আমার রশি অবস্থায় মারতে আসতেছে। এ ছোট হইলে কিসে, এর গোসা অনেক বেশি, বড় গরু থেকে এর গোসা বেশি। সালাম আলাইকুম কাকা, একটু কথা বলা যাবে?
বলেন।
এই গরু কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাতের গরু?
এটা এইটা আপনার এই গরু দেশালের ভিতরে একটু এই আর কি,
জি, আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
মাগুরা থেকে আসছে।
মাগুরা থেকে। কোন দিন আসছেন?
জি, আমি আসছি ধরো আজকে এগারোটায় পৌঁছাইছি এখানে।
আচ্ছা, এগারোটায় আছে চট্টগ্রামে পৌঁছাইছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, এই লাইনের কি সবগুলোই গরু আপনার?
হ্যাঁ গরু আমাদের, হ্যাঁ মানে আমার একার না, আমাদেরই, আমরা এক গাড়িতে আসছি, আমাদেরই গরু।
আচ্ছা ঠিক আছে, এক গাড়িতে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত চাইছেন?
এটার দাম চাচ্ছি আমরা চার লাখ বিশ।
চার লাখ বিশ। আর এই ভিডিওতে জাস্ট আজকে তুলে ধরতেছি, যারা গরু কিনতে আসবেন একটু হইলেও যদি আমার এই ভিডিও দেখে একটু হইলেও উপকৃত হন, তাইলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এদিকে যা দেখতেছেন, এদিকে একটু দেখাও, এদিকে যা দেখতেছেন এগুলো সব কিন্তু মিডিয়াম সাইজের গরু। এই সাইডে সব মিডিয়াম সাইজের গরু। আর যারা বড় গরু, আমি তো প্রথমেই দেখাইছি বড় গরু, বড় গরুর সাইড হচ্ছে ওই সাইড, এখানে হচ্ছে সব মিডিয়াম গরু। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি এই হাটের?
জি আছে,
আপনার কি গরু আছে নাকি এখানে? কোনগুলি? আচ্ছা, এগুলি আপনার। আপনাদের দেশের বাড়ি কোথায় চাচা?
চাপাই।
চাপাই নবাবগঞ্জ। আচ্ছা যাই হোক, ওইখানে তো আমের দেশ মনে হয়।
জি জি।
চাপাই নবাবগঞ্জে তো আম সেরা। আচ্ছা যাই হোক, তো আমাদের চিটঙ্গের মানুষের জন্য আম আনান নাই?
না, আমি আনতে পারি, গরু লেছি,
আচ্ছা যাই হোক, এবার গরু নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, চাচা আম আনতে পারে না, চাচা গরু নিয়ে আসে, যাই হোক আপনাদের জন্য। তো এবার গেছেবার থেকে গরুর দাম কি এবার বেশি নাকি কম?
দাম বেশি হইতে হবে,
দাম বেশি। কারণটা কি চাচা?
সব খুদের খাওয়ার খাদ্য দাম বেশি লয়,
সব কিছুরই দাম কস্টিং খরচ বাড়ছে, এই জন্য গরুর দামও বাড়ছে। তো এবার মানে বাংলাদেশের যে গরু আছে, ওই গরু দেখে আপনার মনে হচ্ছে আমাদের দেশে কোরবানি হয়ে যাবে?
হয়ে যাবে।
ইন্ডিয়ার গরু লাগবে আমাদের?
ইন্ডিয়ার গরু এলো না না
বার্মার গরু লাগবে? লাগবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের গরু দিয়ে আমাদের দেশের কোরবানি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ইন্ডিয়ার কাছে আর বাধা থাকে মানে বান্ধা রাখা যাবে না।
হয়ে যাবে।
ইন্ডিয়ারা সবসময় আমাদেরকে ভাই মানে এমনভাবে কর দিবে এরা বলার মতন না আর কি। এরা গরু ছাড়বে না ছাড়বে না বলি হুট করে ছাড়বে, ঠিক আছে। তো এবার আমাদের দেশের মনে করেন আমাদের দেশে যে গরুগুলো লালিত পালিত হয়, আমাদের দেশের মানুষ দুই টাকা পাইলে লস নাই, কেন ওনারা যে শ্রম করতেছে, যে পরিশ্রম দিতেছে, এই যে কষ্ট করেই আসছে। ভাই আপনারা আসতে কয় ঘন্টা লাগে ওইখান থেকে চট্টগ্রামে পৌঁছাইতে?
চব্বিশ চব্বিশ ছাব্বিশ ঘন্টা।
ঘন্টা। তাহলে চিন্তা করেন মানুষ চব্বিশ ছাব্বিশ ঘন্টা জার্নিং করি আসছে, তাও এই গরুগুলা নিয়ে। তাইলে ওনারা যদি কষ্ট করে, ওনারা দুইটা টাকা পাইলে তো ক্ষতি নাই ভাই, ওনারা তো আর কারো মাথায় বাড়ি দিয়ে টাকা নিচ্ছে না। তো আপনারা অনেকে বলেন যে গরুর দাম এত বেশি কেন, ওনাদের কস্টিং খরচের কথাও চিন্তা করা লাগবে। এই যে আমি আমি কত টাকা খরচ হয়েছে একটা গরুতে?
একটা গরু নিয়ে আনতে সাত হাজার করে খরচ হয়েছে, সাত হাজার করে খরচ হয়েছে।
সাত হাজার খরচ, শুনছেন?
হ্যাঁ,
শুধু এটা কি গাড়ি ভাড়া শুধু?
গাড়ি ভাড়া, এই যে দোকা ভাড়া,
আচ্ছা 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 আচ্ছা, এটার পিছনে আবার যতদিন রাখবেন ততদিন খাওয়া খরচ নাই, সব নেই।
খাওয়া খরচ নিয়ে সব নিয়ে।
তো চিন্তা করেন একটা গরুর পিছনে সাত হাজার টাকা যদি খরচ হয়, তারপর ওনার শ্রমের টাকাটা কই? উনি যে শ্রম দিল এত বছর গরুটা পাললো। আচ্ছা চাচা, এই গরুটার এই গরুটা এটার বয়স কেমন?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এই এই গরুটার দুই দাঁত, এটার দাম কত চাইছেন?
একশো নব্বই,
একশো নব্বই। আচ্ছা, এটার দাম চাইছে একশো নব্বই। এটাতে কয় মণ গোস্ত হবে?
পাঁচ মন।
পাঁচ মণ, মানে পাঁচ মণ এদিক সেদিক হালকা পাতলা হবে আর কি। তো এই গরুটার দাম চাইছে এক একশো নব্বই। যাই হোক, তো এটাতে চাচা বলতেছে পাঁচ মণ গোস্ত হবে। তো আমি আবার বলি, আমরা ইন্ডিয়ার গরু না কিনি, আমাদের দেশের গরু কিনি, এটাতেই আমাদের লাভ। দুই টাকা পাইলে আমাদের দেশের মানুষ পাক, হ্যাঁ, আমাদের দেশের উন্নতি হবে। যদি দুইটা টাকা থাকে, আমাদের দেশের টাকা দেশের থাক, দেশের টাকা কেন বাইরে যাবে?
জি, এটা তো দশ মণ হবে।
এটাতে এমনি কয় মণ মাংস হবে? দশ মণ।
জি
আচ্ছা, দাম চাইতেছেন চার লাখ বিশ। আচ্ছা, তো এই গরুটা দেখাও চাচা। এই গরুটার দাম চাইতেছে চাচা চার লাখ বিশ, চার লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে। এটাতে চাচা বললো যে দশ মণ মাংস হবে। এটাও আপনার না?
জি।
আচ্ছা, এটাও কি একই জাতের গরু? দোনোটা কি একই জাতের?
না না, একই জাতের না, ওটা আপনার কোরাস, কোরাস ওটা।
ওইটা কি জাত? আচ্ছা, ফরাসি, ফরাসি গরু। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন? একটু, এটার দাম পাঁচ লাখ টাকা চাইতেছেন।
ওটার দাম পাঁচ লাখ টাকা। জি,
এটাতে মাংস কেমন হবে?
মাংস খুব ভালো হবে, মাংস তো নিজেদের পোষা তো, ওই যে কোনো এটা, হ্যাঁ, এগুলো ঘাস খড়, এই যে ঘাস আনিস ওই দেখেন না, ওই যে ঘাসগুলো সবুজ ঘাস খড়, হ্যাঁ, আর হলো গিয়ে আপনার খুদির ভাত যেটা খাওয়াই দেওয়া হয় এটা।
জি, এগুলারে কি খাওয়াইছিলেন? কি খাওয়ানো হইতো? আচ্ছা, এই ঘাস আর খড়। আচ্ছা, ভাত ওইগুলাই খাওয়াইছেন, মানে বাসাতে যেগুলা খাওয়ানো হয়, এর বাইরে কোনো ইঞ্জেকশন টিনজেকশন মারা তো হয় নাই তো।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা ঠিক। না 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 না,
আচ্ছা, যাই হোক, তো এই গরুটা একটু দেখাও। এটা এটা এটার দাম চাইছিলেন পাঁচ লাখ।
টাইট। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাওয়া হয়েছে পাঁচ লাখ টাকা।
ওরা দেখেন কত উচ্চ, দেখেন আমার মাথা ছাড়িয়ে দিলাম তুলে।
না, বিশাল মাশাল্লাহ। এটা এটা তো খুব রাগী মনে হচ্ছে না?
না, ওরে তো এই অবস্থা।
তো এটার দাম চাইছে পাঁচ লাখ। এটার একটু দেখাও চাচা। মানে গেছেবার থেকে এবার গরু বেশি নাকি গেছেবার বেশি ছিল গরু?
গেছে এবারে একটু বেশি ছিল গরু, হ্যাঁ এবার কম।
গেছেবার গরু বেশি ছিল, এবার গরু কম। ইন্ডিয়া কি গরু ছাড়ছে?
না, ইন্ডিয়া এখনো তো আমরা দেখছি ছাড়ি নাই, এখন কি করবে এটা বলতে পারি না।
এখনো ইন্ডিয়া গরু ছাড়া হয় নাই।
না না, নেপালও না, কোন কোনো দেশে বাংলাদেশে যে গরু আছে এই গরুতেই আর কি আপনার বাংলাদেশ হয়ে যাবে, এই
নেপাল, নেপালি গরু এখনো ছাড়া হয় নাই। হয়ে যাবে আলহামদুলিল্লাহ। মানে আমাদের দেশে যে গরু লালন পালন হচ্ছে ওই গরু দিয়ে আমাদের বাংলাদেশ হয়ে যাবে।
জি হয়ে যাবে।
তো যাই হোক, তো দেখলেন আপনারা এই যে চাচার গরু এগুলো, মাশাআল্লাহ, এটা দেখতে খুবই সুন্দর, আসলে দোনোটাই খুবই সুন্দর। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
তো আমরা আরো কিছু গরু দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, পুরো ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, এই গরুর মালিক কে ভাইয়া?
আমরা আমরা নিয়েছি
আপনাদের গরু, আপনারা আসছেন কোথা থেকে?
জামালপুর থেকে, মাদারগঞ্জ থানা।
জামালপুর মাদারীগঞ্জ থানা।
মাদারগঞ্জ থানা, হ্যাঁ।
মাদারগঞ্জ থানা। আসছেন কয়দিন হয়েছে?
এই যে আজকে আইছি, এই যে গরু মারতেছে বলে হাঁটতেছে, দোয়াইতেছে।
আচ্ছা, মাত্রই গরু উঠাইছেন। আচ্ছা, এটা কোন জাতের গরু ভাই?
পর
করাচি। আচ্ছা, এটার দাম কেমন চাইছিলেন? দাম কত চাইছেন?
পাঁচ লাখ টাকা,
পাঁচ লাখ টাকা। এটা মানে মাংস কত মন হবে?
দশ এগারো মন।
দশ এগারো মন হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটারে মানে কি খাওয়ানো হইতো?
এটা খালি ভুসি। ভুসি।
ভুসি, মানে ঘরোয়ার খাবার যেটারে বলে ওইটাই খাওয়াইতেন না?
হ্যাঁ, দেশি গরু হইলে ফিট নিয়ে হাইব্রিড খেলেন না।
তো এখন এবার কাস্টমার কেমন, মানে হাটে কাস্টমার কেমন দেখতেছেন
আমরা তো আসলামই কিছু না আধা ঘন্টা দিয়ে, গরু কেবল ধোয়াইতাছি, আমরা তো ওই ব্যস্ত আছি।
এমনি? আচ্ছা, মাত্র আপনারা আসেন, এখনো এখনো মানে গোছ গাছ চলতেছে।
হ্যাঁ,
তো আসলে ভাইয়ারা এখনো গোছ গাছ করতেছে, এই জন্য যাই হোক মাশাল্লাহ গরু এটা খুব একটা সুন্দর গরু, মানে এটার আগা গোড়া সবই সমান, খুব ফিটনেসও ভালো আলহামদুলিল্লাহ।
আমরা লেংটি মাই দিয়ে আছি, দেন না কেবল।
তো আমরা আরো কিছু গরু দেখবো আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ভাইয়ারা আসলে এই একটু আগে আসে, ওনারা এখনো গোছ গাছ করতেছে। হ্যাঁ, তো আসলে চট্টগ্রামের মানুষরা তো গরু কিনা শুরু করবে হয়তো একদিন বা দুই দিন আগে। তো আমরা যা দেখলাম ঢুকার সময় ভালোই কাজ, ক্রেতা তো ভালোই দেখতেছি। এখন বিক্রি কেমন হচ্ছে? তো আসলে গতবার থেকে এবার গরুর দাম বেশি মনে হচ্ছে না গতবার বেশি দাম?
গরু তো মনে করো অনেকে গতবার অ্যাভেলেবেল ছিল, এবার গরু গিয়া কম উঠছে। মানে যারা ফার্ম আছে, যারা ফালাইছে, এরা চারিদিকে বন্য পানি এমনি এমনি গরু যারা বিশ পঞ্চাশটা ফালাইছে, তারা মানে দশটা বিশটা এরকম, এই সেজন্য
আচ্ছা, তাহলে গতবার থেকে এবার গরু কম, এই বন্যা টন্যার কারণে গরু কম, জিনিসপত্রের দামও বেশি,
কম। এই এমনি আর জিনিসপত্রের দাম বেশি, খানা পিনা কুড়ো ভুসি এগুলোর দাম বেশি, এই কারণে মানুষ মানে ওই গরু ফালানোর আর ইয়ার লোক মিলতে পারতেছে না।
দাম বেশি, ম্যাচিং করতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে। তো এবার মানে দাম কেমন মনে হচ্ছে আপনার? দামটা কি মোটামুটি ভালোই আছে এবার, গতবার থেকে এবার আরো ভালোই আছে নাকি?
দাম দাম হারাম মোটামুটি আছে, আছে, হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, এমনি আপনার
না, আমি যে গরু যেগুলো আছে অনেক আছে, প্রচুর গরু আছে, কোরবানি আর বাঁচবে ইনশাল্লাহ।
প্রচুর গরু আছে। আচ্ছা, এগুলো সব আমাদের দেশি গরু।
দেশি গরু এগুলো আমাদের দেশি গরু আমরা সবগুলো ফালাইছে।
আচ্ছা, ইন্ডিয়া থেকে এখনো গরু আসে নাই, নেপালিও কোনো গরু আসে নাই।
না না, ইন্ডিয়ান গরু কোনো গরু নাই, ইন্ডিয়ান বর্মাই কোনো গরু না ফালে এক গরু আছে আমার দেশের গরু এখানে প্রচুর গরু আছে আরো।
আচ্ছা যাই হোক, তাইলে এবার আমাদের দেশে প্রচুর গরুই লালন পালন হয়েছে, আরো বাঁচবে।
আর কোরবানি হয় আর বাঁচবে, বাঁচবে ইনশাল্লাহ।
যাই হোক, তো কাকার সাথে কথা বলে যা বুঝলাম, তো এবার আমাদের আলহামদুলিল্লাহ আমাদের দেশে আমাদের নিজের গরুই অনেক, তো আমাদের ইন্ডিয়ার গরু লাগবে না, ইন্ডিয়ার বার্মার এইসব গরু লাগবে না। চাচা যা বললো, আমাদের দেশে যেই গরু লালন পালন হয়েছে ওই গরু দিয়ে আমাদের আলহামদুলিল্লাহ কোরবানি হয়ে আরো বাঁচবে। ঠিক আছে, তো চান তাদের জন্য এই গরুগুলো, হ্যাঁ এগুলো সবগুলোই মিডিয়াম সাইজের গরু। এখন।